বন্ধুরা, আমার সব নারকেল নাড়ুগুলো বানানো হয়ে গেছে। আপনারা তো দেখলেন কতটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে নারকেল নাড়ুগুলো। আর আপনারা গুড় আর চিনি একসাথে মিশিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে খেতেও ভীষণ টেস্টি হবে।
নমস্কার বন্ধুরা, Olir Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি নারকেল নাড়ু বানিয়ে দেখাবো। সামনেই জন্ম অষ্টমী, তো নারকেল নাড়ু আমি কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দুখানা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি চিনি, আর নিয়েছি সামান্য গুড়। এবার আমি নারকেলটা মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে নারকেলটা নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব চিনি। আর দেব সামান্য গুড়। চিনি আর গুড় মিশিয়ে বানালে খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে শুধু গুড়েরও বানাতে পারেন আর শুধু চিনি দিয়েও বানাতে পারেন। এবার আমি ভালো করে মেখে নেব। গুড় আর চিনি দুটো একসাথে মিশিয়ে নারকেল নাড়ু বানিয়ে খেয়ে দেখবেন খেতে ভীষণই ভালো হয়। খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রেখে দেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার নারকেলের ছাইটা বানিয়ে নেব। গ্যাসটা কমানোই থাকবে, ধীরে ধীরে বানাতে হবে, খুব জোরে জাল দিলে হবে না, তাহলে নারকেলের ছাইগুলো পুড়ে যাবে। নারকেল নাড়ু বানানোর জন্য নারকেলটা ভালো করে পাক করে নেব। খুব ভালো করে পাক করে নিতে হবে। নারকেল নাড়ু বানানোর জন্য নারকেলের পাকটা ভালো মতো দেয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে পাক করে নিতে হবে। এবার আমি এলাচ দিয়ে দেব। দুটো এলাচ ঠুকে নিয়েছি, এই এলাচ দুটো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা সন্দেশের পাকটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা কমানোই ছিল।
এবার একটু আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। বন্ধুরা, নারকেলটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, নারকেল নাড়ুগুলো বানিয়ে নেব। এইভাবে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার আমি হাতেতে এইভাবে গোল করতে থাকবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নারকেল নাড়ুটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি প্রতিটাই বানিয়ে নেব। আবারও একটা আমি বানিয়ে নেব। এইভাবে নারকেল নিয়ে হাতের মধ্যে একটু গোল করে নিতে হবে। তারপর হাতের মধ্যে ফেলে এইভাবে ঘোরাতে হবে, দিলেই আপনা থেকেই গোল হয়ে যাবে। আবারও একটা আমার বানানো হয়ে গেল। এইভাবে আমি সব নারকেল নাড়ুগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে বড় সাইজের নারকেল নাড়ু বানিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের বানাতে পারেন। আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন, ছোটও বানাতে পারেন আর বড়ও বানাতে পারেন। বন্ধুরা, আমার সব নারকেল নাড়ুগুলো বানানো হয়ে গেছে। আপনারা তো দেখলেন কতটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে নারকেল নাড়ুগুলো। আর আপনারা গুড় আর চিনি একসাথে মিশিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে খেতেও ভীষণ টেস্টি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ টেস্টি হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।